বুদ্ধং শরণাং গচ্ছামি, ভগবান বুদ্ধকে স্মরণ করে চলুন যাওয়া যাক। arunachal প্রদেশ ভ্রমণের এই পর্বে দেখুন তাওয়াং মঠ, arunachal. আমরা এখন tawangmanastry পরিদর্শন করতে চলেছি। গেট দিয়ে প্রবেশ করেই ডান দিকে রয়েছে সুন্দর একটি ক্যাফে, বাম দিকে সারিবদ্ধ পেয়ার হুইল। tawangmanastry, যা 400 বছরের পুরনো মনাস্ট্রি, ভারতের বৃহত্তম মঠ। এই মঠটি tawang উপত্যকায় অবস্থিত। মঠটির কাছেই চীন ভুটান সীমান্ত। স্থানীয় সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। আশেপাশের প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। মঠটি দেখতে একটি রাজ্যের মতো। মঠের প্রবেশপথে রঙিন কাঠামোর গেট রয়েছে। এই গেটগুলি কাকালিং নামে পরিচিত। মনাস্ট্রির মূল প্রবেশ পথের বাম দিকে রয়েছে সুন্দর একটি দোকান। মূলত এই দোকানটি তাওয়াং মঠের সন্ন্যাসীদের জন্য। এইটা হলো মঠের মূল দরজা। মঠটি খোলার সময় সকাল 6টা থেকে আর রাত 9টা পর্যন্ত। এই মঠের কোনো প্রবেশ মূল্য নেই। তাওয়াং মঠ, যেখানে হিমালয়ে আধ্যাত্মিকতা শান্তির সাথে মিলিত হয়। ভেতরের রাস্তার বাম দিকে তাকালে চোখে পড়ে এক নৈসর্গিক শোভা। এখানে দাঁড়িয়ে পাখির চোখে তাওয়াং শহরটা দেখে নেওয়া যায়। যাবার পথে ডান দিকে রয়েছে মঠের লাইব্রেরি, যেখানে রয়েছে মূল্যবান পুরাতন ধর্মগ্রন্থ। মঠের কমপ্লেক্সের মধ্যে 65টি আবাসিক ভবন রয়েছে। মঠটি তিনতলা উঁচু, 925 ফুট লম্বা একটি প্রাঙ্গণ, যা প্রাচীর দ্বারা বেষ্টিত। মঠের কাছে পৌঁছানোর জন্য কিছুটা চড়াই উতরাই, পাহাড়ি ঢাল এবং বিস্তীর্ণ মঠের সমাহারের সমান। এই মঠটি প্রায় 10,000 ফুট উচ্চতায় একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, যেখান থেকে তাওয়াংচু উপত্যকার মনোরম দৃশ্য দেখা যায়, যেখানে তুষারাবৃত পাহাড় এবং শঙ্কুযুক্ত বন রয়েছে। আপনি যদি ঈশ্বর প্রেমী এবং প্রকৃতি প্রেমী হন, তাহলে চলুন আপনাকে নিয়ে যাই একটি নিখুঁত জায়গায়। ঈশ্বরকে যারা ভালোবাসেন এমন লোকেরাই এই মঠের প্রতি আকৃষ্ট হন। প্রতিদিন বিপুল সংখ্যক দর্শনার্থী এবং ভক্তরা ঈশ্বরের সাথে আধ্যাত্মিক সংযোগ লাভের জন্য এই মঠটিতে ভিড় জমান। মঠটির প্রতিষ্ঠাতা মেরা লামা লোডে গ্যাস্ত। প্রতিষ্ঠার তারিখ 1681 খ্রিস্টাব্দ। মঠের প্রধান মন্দিরটি দুখাং নামে পরিচিত। দু শব্দের অর্থ সমাবেশ এবং খা শব্দের অর্থ ভবন। এই মঠের প্রধান প্রার্থনা কক্ষের বুদ্ধের মূর্তিটি বেশ চিত্তাকর্ষক। এখানে দেবতা 26 ফুটের উঁচু সোনার বুদ্ধ মূর্তি।
16 শতকে তিব্বত থেকে আনা হয় অজস্র মূর্তি, ফ্রেস্কো এবং ছবি, যা সমগ্র মন্দিরে অলঙ্কিত করা হয়েছে। মনাস্ট্রির সিলিং এবং দেওয়াল বৌদ্ধ আলেখ্যে অলঙ্কিত। তাওয়াং মঠটির আসল নাম হল গাদেন নামগিয়াল লাতসে। মঠটি 17 শতকে তিব্বতের পঞ্চম দলাই লামা নগাওয়াং লোবসাং গিয়াৎসোর ইচ্ছা অনুসারে এই তাওয়াং অঞ্চলে একটি মনাস্ট্রি নির্মাণের জন্য আসেন মেরাক লামা লোত্রে গিয়াৎসো। কিন্তু তিনি কিছুতেই মঠ নির্মাণের জন্য উপযুক্ত জায়গা খুঁজে পাচ্ছিলেন না। তিনি একদিন মঠ নির্মাণের জন্য বহু জায়গা খোঁজাখুঁজি করতে করতে ক্লান্ত হয়ে পড়েন। অবশেষে তাওয়াংয়ের একটি পাহাড়ের গুহায় ধ্যানমগ্ন হন। ধ্যান ভাঙার পর দেখেন তার ঘোড়াটি নিরুদ্দেশ। ঘোড়া খুঁজতে খুঁজতে এই পাহাড়ের একটি স্থানে এসে তার ঘোড়াটি পেয়ে যান। জায়গাটি তার বেশ পছন্দ হয়। তিনি তখন স্থানীয় বৌদ্ধ ধর্মাবলম্বীদের সহযোগিতা নিয়ে 1681 সালে এখানে এই মনাস্ট্রি নির্মাণের কাজ শুরু করেন। তারপর অষ্টম শতকে তাওয়াংয়ে বৌদ্ধ ধর্মের বীজ বপন করেন পদ্মসম্ভবা। এই মঠে 500 লামা বাস করে। এখান থেকেই চালনা করা হয় 17টি অন্যান্য মঠ। ষষ্ঠ দলাই লামার জন্ম এখানে। এই গেটটি দিয়ে বেরিয়েই আপনি অসাধারণ এবং মনোমুগ্ধকর একটি দৃশ্য প্রত্যক্ষ করতে পারবেন। আমরা এই মনোমুগ্ধকর দৃশ্য দেখার শেষে আরো একটি মনোমুগ্ধকর দৃশ্যের সম্মুখীন হলাম। এক মনপা উপজাতির মহিলা তার সন্তানকে নিয়ে কি সুন্দর পিঠে বেঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এই এক মোহময়ী দৃশ্য। এই সুন্দর দৃশ্যটি দেখে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের একটি সুন্দর উক্তি মনে পড়ল, বন্যরা বনে সুন্দর আর শিশুরা মাতৃ করে। tawang মনাস্ট্রি পরিদর্শনের শেষে আমরা রাতের বেলায় দেখতে যাব তাওয়াংয়ের মনপা উপজাতির সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানের শেষে আমরা 1962 সালের ভারত চীন যুদ্ধের সেই ভয়াবহ দৃশ্যগুলি দেখব লাইট অ্যান্ড শো সিস্টেমের মাধ্যমে।
এরা নিয়ে চলে গেছে।
The Tawang War Memorial also has a light and sound show, যেখানে 1962 সালের যুদ্ধের ঘটনাবলী চিত্রিত করা হয়ে থাকে। এই ভিডিওর মাধ্যমে দেশের অংশগ্রহণকারী সৈন্যদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই অনুষ্ঠানটি প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হয় এখানেই।
चीनी फौज तादाद और असले में हिंदुस्तानी फौज से अव्वल थी, मगर तारीख गवाह है कि युद्ध हथियार से नहीं, ना ही तादाद से लड़ा जाता है।
এটা তো একটা সিনেমার সিন গো।
उनके ही असले से उस उतंग पहाड़ पर उनकी कब्र खोद दी। इजाजत दी कि वो उसे अपने आगोश में भी तेजाब सा उबलने लगा। ये भी अपनी जान की परवाह न कर उस समर कुंड में कूद पड़े।
সম্মানীয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিও মাধুরী লেক এবং বুমলা পাস ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। এরপর আমাদের পরবর্তী ডেস্টিনেশন তাওয়াংয়ের সেই সেরা স্থানটি, যা 400 বছরের ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে, আজও যেখানে ইতিহাসের পদধ্বনি শোনা যায়।